আজকে সোল বিটসের আপনাদের যে প্রোগ্রাম হচ্ছে সেখানে মূলত কি কি অনুষ্ঠান হবে আজকে?
আমাদের এই annual programme Soul Beats Dance Academy দুদিন ধরে হচ্ছে। তো ফার্স্ট দিন আমরা ওয়েস্টার্ন পোর্শনটা রেখেছিলাম আর আজকে ক্লাসিক্যাল পোর্শনটা আছে।
আচ্ছা
তো আমাদের যেহেতু এটা ডান্স ইনস্টিটিউট, আমাদের এখানে ওয়েস্টার্ন ক্লাসিক্যাল দুটোই শেখানো হয়।
আচ্ছা
তো ফার্স্ট দিন আমরা পুরো ওয়েস্টার্ন সেকশন রেখেছি, তো আজকে সেকেন্ড দিনে আমরা ক্লাসিক্যাল পোর্শনটা করাবো।
আচ্ছা, অনেক সময় আবহাওয়া তো খারাপ হচ্ছে, একটু টেনশন থেকেই যাচ্ছে নাকি?
অ্যাকচুয়ালি লাস্ট এক সপ্তাহ ধরে আমরা আকাশের দিকেই তাকিয়েছিলাম, তো এটা একটা খুবই আমাদের কাছে একটা ভালো এক্সপিরিয়েন্স যে এত কিছুর মধ্যে দাঁড়িয়েও আজকে আমরা পরপর দুদিন প্রোগ্রাম করতে পেরেছি। তো আমাদের প্রোগ্রামটা অ্যাকচুয়ালি 31 মে আর 1 জুন ছিল, তো বৃষ্টির জন্য আমরা ডেটটাকে পিছিয়ে নিয়েছি, তো আজকে সেজন্য 1 জুন আর 2 জুন আমরা করছি।
আচ্ছা, পল্লব দা আমাদের মধ্যে উপস্থিত আছে, বিশিষ্ট অ্যাঙ্কার। পল্লব দা, আজকে শোটা তো তুমি হোস্ট করছো নাকি?
হ্যাঁ, আমি গতকালও শো হোস্ট করেছি।
আচ্ছা
গতকাল আরেকটি অনুষ্ঠান ছিল, সেখান থেকে ডিরেক্ট এখানে এসে শো হোস্ট করেছি।
আচ্ছা,
এবং আগামী মানে এই যে দুদিনের প্রোগ্রাম, এই দুদিনের প্রোগ্রাম ওরা ভ্যারাইটিসভাবে রেখেছে। কালকে ওয়েস্টার্নটা মেন ছিল, আজকে ক্লাসিক্যাল ডান্স রয়েছে, তাছাড়াও কিছু হিন্দি নাচ টাচও রয়েছে, মানে কম্বাইন্ড করে ওরা টোটাল প্রোগ্রামটা করছে আর কি, এরম ধরনের।
হুম, আচ্ছা, আপনি একটু বলুন যে মোটামুটি আজকে কতজন পার্টিসিপেট করবে?
এইটা বলাটা খুব মুশকিল ব্যাপার, কারণ
না, প্রচুর প্রচুর মানুষজন দেখছি, বাচ্চা কাচ্চা রয়েছে।
অ্যাকচুয়ালি উনি
আসলে আমি এখানে ক্লাসিক্যালের ফ্যাকাল্টি, তো আমাদের এখানে ক্লাসিক্যাল ওয়েস্টার্ন দুটোই যেহেতু হয়, আজকে মেইনলি ক্লাসিক্যালের প্রোগ্রাম বেশি, কিন্তু ওয়েস্টার্নেরও বেশ কিছু স্টুডেন্ট আছে, তাও মোটামুটি
আজকে অ্যাপ্রক্স আমরা 450 স্টুডেন্টস নেবে।
400।
450, 450 স্টুডেন্টস আজকে রয়েছে।
আচ্ছা আচ্ছা, তো অনেকটা সময়ও তো লাগবে।
লাগবে, বেশ খানিকটা সময় লাগবে।
আচ্ছা, আমরা এই দুদিন ধরে প্রায় আমরা 70টা পারফরমেন্স করছি। তো কালকে অলরেডি 40 পারফরমেন্সেস হয়ে গেছে, আজকে আরও 30টা পারফরমেন্স বাকি আছে।
আচ্ছা
তো আমরা তাড়াতাড়ি প্রোগ্রামটা শুরু করে দেবো যাতে গার্জিয়ানদেরও বাড়িতে যায়, কারণ আমাদের এখানে অনেক দূর দূর থেকে গার্জিয়ানরা আসে।
আচ্ছা
হিন্দমোটর উত্তরপাড়ায় দুটো ব্রাঞ্চ আছে, তো সেজন্য তাদেরটার দিকটাও দেখে আমাদের প্রোগ্রামটাও তাড়াতাড়ি শেষ করে দিতে হবে।
আচ্ছা,
তো সেই আশা করছি প্রোগ্রাম সবার ভালো লাগবে।
thank you.
Welcome.
নিরপরাধ মানুষের প্রতি আমরা এক মিনিট নীরবতা পালন করে বিনম্র শ্রদ্ধার্ঘ্য নিবেদন করব। আপনাদের কাছে অনুরোধ, আপনার এই এক মিনিট অন্তত কেউ কথা বলবেন না, কোনো মোবাইল ফোন আপনারা রিসিভ করবেন না, আর মোবাইল ফোন একটু সাইলেন্টে রাখবেন দয়া করে।
একজন মানুষ যদি শিক্ষিত হন, একাডেমিক সাইড তার অনেক স্ট্রং হয়, তার সঙ্গে তিনি যদি কালচার পারসন হন, তাহলে তিনি আরও ভালো মানুষ হিসাবে এই সমাজকে অনেক কিছু দিতে পারেন, এটা আমার বিশ্বাস। আমি বিশ্বাস করি যে এই ধরনের অর্গানাইজেশন যারা বিভিন্নভাবে ছোটদের উৎসাহিত করেন, শুধু নয় শিক্ষিত করেন, ভালো ভালো গান, নাচ ইত্যাদি যা আমাদের সংস্কৃতির ব্যাকবোন, সেইগুলো নিয়ে যারা কাজ করেন, সেই সমস্ত অর্গানাইজেশনকে আমাদের পাশে থাকা উচিত, তাদের সঙ্গে থাকা উচিত এবং তাদেরকে যতটা সম্ভব সহযোগিতা করা উচিত। আর কোনো কিছু না করতে পারলে তাদের এই প্রয়াসকে সবসময় অনেক অনেক শুভেচ্ছা জানানো উচিত। আমি আজকে যারা অংশগ্রহণ করেছেন এবং গতকালকেও যারা অংশগ্রহণ করেছেন, সমস্ত পারফর্মারদের আমার অনেক অনেক শুভেচ্ছা।